নমস্কার বন্ধুরা, Jyotsnar Itikatha একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, দেখতে দেখতে দু হাজার পঁচিশ সাল শেষ হতে চলেছে এবং দু হাজার ছাব্বিশ সাল আসছে।
আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন।
এই দু হাজার ছাব্বিশ সালে কবে কবে purnima tithi পড়েছে এবং Amavasya tithi পড়েছে তা আজকের পর্বে আমরা জানব।
আজকের ভিডিওর বিষয় হলো ইংরেজি দু হাজার পঁচিশ সাল আর বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুসারে অঘ্রাণ মাসের অমাবস্যা এবং পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি।
তাই স্কিপ না করে পুরো পর্বটি দেখো, ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবে আর লাইক করে দেবে, আর অবশ্যই পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যেতে পারে।
অমাবস্যার সময়ক্ষণ আপনাদের সুবিধার্থে সময়সূচি স্ক্রিনে দেওয়া হয়েছে, চাইলে স্ক্রিনশট নিতে পারেন।
বন্ধুরা, পূর্ণিমা অর্থাৎ চন্দ্রের পূর্ণ উজ্জ্বলতার দিন।
দর্শক বন্ধুরা, প্রথমেই আলোচনা করব ভাদ্র মাসের অমাবস্যার সময়ক্ষণ নিয়ে।
হিন্দু সংস্কৃতির আধ্যাত্মিক পবিত্রতা এবং মানসিক স্বচ্ছন্দতা ও মা লক্ষ্মীর শক্তির প্রতীক হিসাবে গণ্য করা হয় purnima tithi.
ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের Amavasya tithi, যে অমাবস্যা কৌশিকী অমাবস্যা, কৌশিকী অমাবস্যা এবং আলোক অমাবস্যা নামে পরিচিত।
সাধারণত বছরে বারোটি পূর্ণিমা থাকে, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে অধিক মাস যোগ হওয়ায় রয়েছে তেরোটি purnima tithi.
এবং দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কৌশী অমাবস্যা।
এই পূর্ণ তিথিগুলি বিশেষভাবে দেবী লক্ষ্মীর আরাধনা, শ্রী সত্যনারায়ণ পুজো এবং নদীর তীরে চন্দ্র আলোকিত রাত্রি ধর্মীয় আচার পালন করা হয়। এবং এই দু হাজার ছাব্বিশ সালে Amavasya tithi বারোটি পড়েছে। তাই বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে কটি Amavasya tithi পড়েছে, কটি purnima tithi পড়েছে, এইবার আমরা বিস্তারিত জানব। বন্ধুরা, পৌষ পূর্ণিমা তেসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, মাঘ পূর্ণিমা পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, ফাল্গুন পূর্ণিমা তেসরা মার্চ দু হাজার ছাব্বিশ, চৈত্র পূর্ণিমা দোসরা এপ্রিল দু হাজার ছাব্বিশ, বৈশাখ পূর্ণিমা পয়লা মে দু হাজার ছাব্বিশ, জ্যৈষ্ঠ পূর্ণিমা এটি অধিক মাস, অর্থাৎ এই বছর দুটি জ্যৈষ্ঠ মাস পড়েছে। জ্যৈষ্ঠ পূর্ণিমা পড়েছে একত্রিশে মে দু হাজার ছাব্বিশ এবং দ্বিতীয় জ্যৈষ্ঠ পূর্ণিমা পড়েছে উনত্রিশে জুন দু হাজার ছাব্বিশ। আষাঢ় পূর্ণিমা উনত্রিশে জুলাই দু হাজার ছাব্বিশ, শ্রাবণ পূর্ণিমা আঠাশে আগস্ট দু হাজার ছাব্বিশ, ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশে পড়েছে ভাদ্রপদ পূর্ণিমা, ছাব্বিশে অক্টোবর দু হাজার ছাব্বিশ পড়েছে আশ্বিনী পূর্ণিমা, চব্বিশে নভেম্বর দু হাজার ছাব্বিশ পড়েছে কার্তিকী পূর্ণিমা এবং দু হাজার ছাব্বিশ সালের শেষ পূর্ণিমা মাঘশিষ্য পূর্ণিমা পড়েছে তেইশে ডিসেম্বর দু হাজার ছাব্বিশ। এই গেল পূর্ণিমার তালিকা। এবং এরপরে আমরা জানব Amavasya tithi দু হাজার ছাব্বিশ সালে কবে কবে পড়েছে। দু হাজার ছাব্বিশ সালে প্রথম Amavasya tithi মৌনী অমাবস্যা বা মাঘ অমাবস্যা আঠেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, সতেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ফাল্গুন অমাবস্যা, উনিশে মার্চ দু হাজার ছাব্বিশ চৈত্র অমাবস্যা, সতেরোই এপ্রিল দু হাজার ছাব্বিশ বৈশাখী অমাবস্যা, ষোলোই মে দু হাজার ছাব্বিশ জ্যৈষ্ঠ অমাবস্যা। এবং এই মাসেও অধিক মাস হওয়ায় জ্যৈষ্ঠ অমাবস্যা পড়েছে পনেরোই জুন দু হাজার ছাব্বিশ। আষাঢ় অমাবস্যা পড়েছে চোদ্দোই জুলাই দু হাজার ছাব্বিশ। শ্রাবণ অমাবস্যা পড়েছে বারোই আগস্ট দু হাজার ছাব্বিশ এবং ভাদ্রপদ অমাবস্যা পড়েছে সতেরোই সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশ। সর্বপিতৃ অমাবস্যা বা আশ্বিনী অমাবস্যা পড়েছে দশই অক্টোবর দু হাজার ছাব্বিশ। দীপাবলি বা কার্তিকী অমাবস্যা পড়েছে নয়ই নভেম্বর দু হাজার ছাব্বিশ এবং বছরের শেষ অমাবস্যা মাঘশিষ্য অমাবস্যা আঠেরোই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ তারিখে পড়েছে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।